দিন পাটোরিয়া আপনারা নিজের হাতে আইন তুলে নিতে খুব প্রসঙ্গ পছন্দ করেন যতখানি আপনাদের ক্ষমতা তত বেশি আপনারা আইন তুলে নেন আমি বিভিন্নভাবে বিভিন্ন ঘটনা আমি আপনাদের বলতে পারি এবং কেউ যদি এটা আপনাদেরকে ধরায় দেয় তখন আপনারা আবার সেটাকে নিয়ে ট্রোল করেন সেটাকে নিয়ে বাজে কথা বলেন আমি দুইটা প্রসঙ্গ খালি আপনাকে ধরায় দেই একটা হচ্ছে যে আপনারা থানা থেকে মুসলেখা দিয়ে লোক ছড়াই নিয়ে আসছে আপনাদের বড় নেতা জনাব হান্নান মাসুদ কয়েকদিন আগে মাত্র আপনাদের আরেকজন বড় নেতা জনাব আরিফ আরিফ হোসেল আরিফ সোহেল উনি লিখেছেন পটিয়া থানা মাটির সাথে মিশায় দেওয়া হবে আমরা এনসিপির ক্ষেত্রে আমরা দেখি যে গণতন্ত্রের প্রতি আপনাদের ন্যূনতম মানে গণতন্ত্রের প্রতি আপনাদের ন্যূনতম আস্থা নেই গণতন্ত্রের প্রতি আপনাদের আস্থা নেই বলে আপনারা বিভিন্ন বাহানায় নির্বাচন পিছিয়েতে চান কাল্পনিক এক ধরনের জনপ্রিয়তা পপুলারিটির কথা বলেন হ্যাঁ নির্বাচন পিছিয়েতে চান না বলে আপনাদের যে দাবি সেই দাবিকে জাস্টিফাই করার জন্য আপনারা আবার অন্য নানা রকম কথা কথা বলেন এবং এনসিপি এনসিপি নি এনসিপি নি আপনারা ঘুমের কথা বলেন আপনি করুন কইলেন আমার এটা বিএনপিরালাপ জনপাটারে জনপাটারে আপনি বলেন এনসিপি নিয়ে ধর্মের নামে আপনি বলছেন ধর্মকে ব্যবহার করতে চায় না এনসিপি সবাইকে ব্যবহার করতে চায় আপনি যেটাকে লিড দেওয়া বলতেছেন সেটা সবাইকে ব্যবহার করতে চাই আমি মোটা থেকে উদাহরণ দেয় আপনারা জামাতে ইসলামের সাথে গাছড়া বাঁধেন আবার সুযোগ পেলে জামাতে ইসলামকে একাত্তর নিয়ে খোঁচা দেন আপনারা অমুককে আসলে ব্যবহার করেন তুমুকের ক্ষেত্রে শুধুমাত্র বন্দুকের খোলাগুলি আপনারা ব্যবহার করেন আপনারা বিপ্লবী সরকার গঠন করেন এটা আপনারা বলতেছেন এজিফ আপনারা ইচ্ছা করলে বিপ্লবী সরকার গঠন করতে পারতেন অথচ আপনি অন্যভাবে এটার উদারতাটা দেখেন না না আপনারা পারতেন না কারণ হচ্ছে আমি আপনাকে বলি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধরা এসে সরকার গঠন করে নাই উনিশশো নব্বই সালে গণভুদ্ধানকারীরা এসে সরকার গঠন করে নাই যারা এই গণভ্যুত্থানে অংশ নিয়েছে চব্বিশে জুলাই গণ তারা আপনারা সুপ্রিম সেক্রিফাইস করেছেন বলে আপনাদেরকে জায়গা ছেড়ে দিয়ে তারা সরে গেছে আপনারা কিন্তু সেই দিন সেই চালকের আসলে ছিলেন না আজকে দুই মাস পর থেকে যে বাহাদুরি আপনারা দেখাইতে শুরু করছেন আমার সাবমিশন এটা আপনি এটা নিয়ে আপনি বলতে পারেন আমি এনসিপি কে কেমন দেখি আমি বললাম আপনি অনেকগুলো কথা বলেছেন মার্কেটে এই কথাগুলো বিভিন্ন বড় বড় দলগুলো ছেড়েছে আমরা তাদের কাছে এখনো আহ্বান রাখবো যে এই ধরনের মিস ইনফরমেশন ছাড়বেন না আমরা যথেষ্ট মিস ইনফরমেশন এমনি আমাদের চ্যাকাল দিতে কষ্ট হচ্ছে ইন্ডিয়াতে থেকে যে মিস আমরা ফেস করতেছি আর বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি থেকে শুরু করে অন্যান্য যে দলগুলো রয়েছে অনেক ক্ষেত্রে একটি সিট আসনের জন্য জাতীয়তাবাদী দলের শক্তির সাথে একটা ছোট ছোট দল একভূত হয়েছে এই মিস ইনফরমেশন গুলো ছড়ানো হচ্ছে আমরা এই মিস ইনফরমেশন গুলা তীব্র বিরোধিতা করি কারণ আপনি যে বলেছেন গণতান্ত্রিক প্রক্রিয়ার উত্তরণে আমরা যাচ্ছি না আমাদের কিন্তু রাজনৈতিক দল গঠন করার ইচ্ছা ছিল না এটা আহ্বায়ক মাহিদ স্পষ্ট বলেছেন আমরা যেহেতু এখন বাংলাদেশকে গণতান্ত্রিক প্রক্রিয়া যেতে হবে রাজনৈতিক দল গঠন করেছি আপনি কয়েকটি ইনসিডেন্ট বলেছেন বাংলাদেশের এখনো বর্তমানে যে পুলিশ ব্যবস্থা রয়েছে আমরা তো এখন পদযাত্রায় মানুষের সাথে কথা এখনো চাঁদাবাদ চলতেছে সন্ত্রাস চলতেছে দুর্নীতি চলতেছে কোন জায়গায় প্রশাসন থেকে এগুলোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না মানুষ ধরেই নিচ্ছে যে একটি দল নাকি সরকারে আসবে এবং ওই দলের এজেন্ডা বাস্তবায়নে বিভিন্ন ভাবে প্রশাসনকে কে ব্যবহার করা হচ্ছে আমরা এই বিষয়গুলো মাঠ লেভেলে দেখতে পাচ্ছি আপনারা জানেন যে এই গণঅভ্যুত্থানটা হয়েছে গণঅভ্যুত্থান কোনো নিয়ম নীতি ফলো করে হয় না সেই গণঅভ্যুত্থান শক্তি এখনো মাঠ থেকে হারিয়ে যায় তার এখনো মার্চে এক্সিস্ট করে আমরা সবাইকে বলেছিলাম যে আমরা সন্তুষ্ট থাকি বাংলাদেশের স্টেবিলিটি কি জিওপলিটিক্যাল সিচুয়েশনে বাংলাদেশ কোন যে অবস্থা রয়েছে এই অবস্থায় আমাদেরকে উত্তরণের জন্য আমরা সবাইকে এই পর্যন্ত এনসিপি একবারও বলে নাই যে নির্বাচন পিছাতে হবে যে নির্বাচনে অংশগ্রহণ করবে না কিন্তু এই একটি দল থেকে এনসিপির বিরুদ্ধে প্রতিনিয়ত এই কথাগুলো বলে যাচ্ছে অনেকগুলি এলিগেশন করি নাই আইন নিজের হাতে তুলে নিয়েছেন সেটা একটু বললেন যে আইন নিজের হাতে কেন তুলে নিচ্ছেন সরকার না পারলে আপনার নিজের হাতে আইন তুলে নেবেন সেটা আবার জোর গলায় বলেন কিন্তু আপনারা ওইটা দিয়ে আপনি একটু বললেন আর এলিগেশন আমি এনসিপি না দেখেন মুহিত আমি খালিদ ভাই আমি স্পষ্টত করি আপনাকে কেন বিভিন্ন জায়গায় কিছু বিচ্ছিন্ন ঘটনা করছে আমরা এটা দায়িত্ববদের জায়গা থেকে নিয়ে বলতে চাই এই গণঅভ্যুত্থানের আগে এনসিপি বা মৌসুমী বিবিধ ছাত্র আন্দোলন পুরো বাংলাদেশে কিন্তু চুক্তি অর্গানাইজ ছিল না আমরা এই গণঅভ্যুত্থানের পরই কাজটা হাতে নিয়েছে এই জায়গাটা মিসিং করলে হবে না আমরা এখনো মাঠে আছি সংগঠন কা গুছানোর জন্য

সর্বমুক্ত সংখ্যক আপনি কোথায় পাবেন এটা এনসিপি কে আপনি পাবেন না ওই দিন যে হান্নান মাসুদ যেখানে গিয়েছিল সেটি স্পষ্ট তো ব্যাখ্যা দিয়ে গিয়েছিল কিন্তু বাংলাদেশের প্রশাসনের ক্ষেত্রে এখনো যে বিভিন্ন জায়গায় থানা গেরাও বিভিন্ন জায়গায় যখন সেই ধানমন্ডির যে কাহিনী হলো আমরা এটা অনেক কষ্টে স্টপ করিয়েছিলাম বিভিন্ন জায়গায় জাতীয়তাবাদী দলের সাংবাদিক আপনার থেকে সত্য সংবাদ না সত্য সংবাদ আপনি পান আমি আপনাকে দুইটা স্পেসিফিক ঘটনা বলছি একটা হচ্ছে আপনি বলছেন যে পটিয়া থানা মাটির সঙ্গে মিশায় দিবেন

উনি বলেছেন যে আমি তাদেরকে মুছলে আমি তাদেরকে ছুটাতে নিয়ে আসতে গিয়েছি এই থানায় এটা এমন কোন ব্যাপার না আপনার সেখানে তাকে প্রশাসন থেকে ফোন দিয়েছিল

জবাব তো জিতে চাই তাহলে আপনি অনেকক্ষণ কথা বলছেন আবার কথা বলবেন আমি আসতেছি আপনার কাছে আপনি শুধু এই জিনিসটা মনে রাখেন যে আইন হাতে তুলে নেওয়া সম্পর্কে আপনার ব্যাখ্যাটা কি সেই কি এরকম যে এটা বাংলাদেশের রাজনৈতিক শুনতে চাইবো যে মানুষ এনসিপি কে কেন ভোট দিবে দেশ চালনার ক্ষেত্রে এনসিপি আমাদেরকে কি দেখাচ্ছে বা কি প্রমিস করতেছে বা কি প্রমিস আমরা তাদের কাছ থেকে পাচ্ছি যার জন্য আমরা ভোট দিব আমি মোটা দাগে কতগুলি ঘটনা মার্ক করে রেখেছি সেগুলি আপনার কথা শেষ হলে আমি আপনাকে বলবো যে কেন আমি এনসিপি কে ভোট দিতে চাই না আমরা নতুন একটি বাংলাদেশ গঠন করতে চাই যেই বাংলাদেশের মানুষ মর্যাদাকর জীবন ব্যবস্থা গ্রহণ করতে পারবে সেই বাংলাদেশে ধর্মের নামে কোনো রাজনীতি হবে না ধর্মের প্রতি সম্মান থাকবে যেখানে বাংলাদেশে জাতীয়তাবাদের আড়ালে সিভিক ন্যাশনালিজমকে খারিজ করা হবে ন্যাশনালিস্টের মাধ্যমে বাংলাদেশকে অবদমন করে ন্যাশনাল সিকিউরিটি থ্রেটের মধ্যে ফেলে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে অস্তিত্ব সংকটের মধ্য দিয়ে যে বাংলাদেশকে নিয়ে যাওয়া হয়েছিল সেই ব্যবস্থা থেকে মুক্তের উত্তরণে তরুণদের মধ্যে যে স্বপ্ন এসেছে সেই স্বপ্নের হালটা এবং সেই লিডারশিপ দল এনসিপি করেছে আমরা সংখ্যায় অনেক কম টাকা পয়সা কম এবং বাংলাদেশের যে একটি সিস্টেম রয়েছে সেই সিস্টেমে আমাদের প্রতিনিধিত্ব কম কিন্তু আশা আকাঙ্ক্ষা এবং সামনের যে বাংলাদেশের দক্ষিণ এশিয়াকে একটি মর্যাদা কর দেশ হিসাবে প্রতিষ্ঠা করা বিশ্ব মঞ্চে বাংলাদেশকে নতুনভাবে ভাবে পথ দেখানো আমরা মনে করি আমাদের দ্বারা এই কাজটা বাংলাদেশের মানুষ পাবে সেই জায়গা থেকে আমরা এই আপ্রাইজিং এর পরে গণতান্ত্রিক প্রক্রিয়া গিয়েছি যেহেতু গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে সংসদে লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে আইন তৈরি হবে আইন প্রণয়নের মাধ্যমে ঘুনে ধরা সমাজের অতীত সেগুলোকে আমরা বাদ দিয়ে নতুন বাংলাদেশের যে স্বপ্ন দেখিয়েছিলাম সেটা বাস্তবায়ন করা অলরেডি আমরা মানুষের সামনে গত পনেরো বছরে বাংলাদেশের যে রাজনৈতিক লিডারশিপ ছিল তারা বাংলাদেশের মানুষের সামনে ব্যর্থতার পরিচয় দিয়েছে আপনি একটু আগে বলেছিলেন যে ঘুম হয়েছিল খুন হয়েছিল এবং রুহুল কুদ্দুস ভাই কাজল বলেছিলেন যে ওনাদের অনেক লিডারশিপ আয়না করে রাখা হয়েছিল কিন্তু এত মানুষের গুম খুন আয়নাগর যাদের সামনে ছিল সেটা ওনারা নিতে পারেন না এবং জনগণকে সে সব দেখাতে পারেন নাই বলেই কিন্তু মানুষ রাজনীতি আসে নাই আমরা সে স্বপ্নটা দেখিয়েছি এবং আমরা বলেছি যারা গুম হয়েছে খুন হয়েছে সেই মানুষগুলো দলীয় লিডারশিপের ক্রস করে জনতার কাতারে নেমে এসে তরুণদের সাথে মিশেছে নতুন যে সব আকাঙ্ক্ষা দেখিয়েছে সেটার সাথে মিশেছে সেই জায়গা থেকে বাংলাদেশের মানুষ আমাদের সাথে সে লিডারশিপের জায়গাটা দিয়েছে আমরা সেটা সাকসেসফুলি ডান করেছি নতুন ভাবে এখন সেটেলমেন্টে যাওয়ার জন্য সেকেন্ড ফেজ এর যে কাজটা আমরা যেহেতু সফলতার পরিচয় দিয়েছি ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ সফলতার পরিচয় দিব সেই জায়গা থেকে আমরা মনে করি গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণে প্রত্যেকটা দেশের মানুষ নিজেকে বলার নিজের সন্তানের শিক্ষা ব্যবস্থা নিজের সন্তানের নিজের সন্তানের জীবনযাত্রা সবকিছু ঠিক রাখার জন্য যদি তাদের কাছে কোনো উপায় থাকে আমি মনে করি সেটা হবে এনসিপি এনসিপির হাত ধরে বাংলাদেশের মানুষ এই জায়গাগুলো পাবে এবং আমি শুরুতেই বলেছিলাম বাংলাদেশের যে একজিস্টিং সিস্টেম গুলা রয়েছে এখানে আমরা সর্বক্ষেত্রে এখন অংশগ্রহণ করতে পারি না তার জন্য আমরা কিন্তু বিপ্লবী সরকার গঠন করতে পারতাম আমরা অনেকটা পিছুয়ে এসেছি আমরা এখন মাঠ গোছাচ্ছি ऑर्गेनाइजेशन বিল্ড আপ করছি আমরা যখন আবার প্রস্তুত হব ওই সময় আমরা খুবই মগণন ছিলাম সংখ্যা কম ছিলাম বাংলাদেশের মানুষের কাছে যে গোপনতা সৃষ্টি করেছিলাম আমরা আবার বলেছিলাম আমরা দ্বিগুণ হয়ে ফিরে আসব এ দ্বিগুণ হয়ে যখন আমরা ফিরে আসব পুরো বাংলাদেশে আমরা স্কুল কমিটি থেকে মসজিদ জায়গা থেকে প্রেসিডেন্ট হাউস পর্যন্ত এনসিপির প্রত্যেকটি জায়গায় পদচারণা থক থাকবে এবং এই গণতান্ত্রিক আমাদের হাত ধরেই বাংলাদেশে উত্তরণ করবে এই জন্যই হলো আমাদেরকে মানুষ করতে যারা পাটোয়ারি শুধু একটা বিষয় একটু ক্ল্যারিফিকেশন চাওয়ার জন্য যে আপনি কি এটা বললেন যে ধর্মের নামে রাজনীতি এনসিপি করবে না এটা এনসিপির কথা না আমি যেটা বলেছিলাম ধর্মের প্রতি সম্মান এখন আপনি ভোট আসলে ভর্তি করে শাহজালালের মাজারে চলে গেলেন এবং বাংলাদেশের মানুষকে দেখেন সংবিধান থেকে বিভিন্ন জায়গায় কিছু রেটরিক শব্দ ব্যবহার করা হয়েছে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও অবিচাল বিশ্বাস এটা তো একশনে হল বিষয় একশনের জায়গা পরিণত করার বিষয় বিএনপি কে আসলে ওই একশনে বিশ্বাস করে বিশ্বাস করে না বিশ্বাস যদি না করে থাকে তাহলে সে কেন এটা অ্যাড করেছে

বাংলাদেশে যে মসজিদ কমিটিগুলো হচ্ছে সবচেয়ে ওই এলাকার যিনি ভালো আলে মনে হয় মসজিদ কমিটির সভাপতি হবে সবচেয়ে যিনি ভালো পুরোহিত উনি হলো মন্দিরের সভাপতি হবে স্কুল কমিটির সভাপতি হবে সবচেয়ে যিনি সম্মানিত এবং শিক্ষিত ভদ্র মানুষটা হবে বাংলাদেশে সোশ্যাল স্ট্রাকচারটা নষ্ট করে দেওয়া হয়েছে আমরা যদি ঠিক না করতে পারি পলিটিক্যাল ইনফ্লুয়েন্স এর বাহিরে না নিতে পারি রাজনীতি যত ভালো দলই গঠন করেন না কেন যত ভালো কথা বলেন না কেন সোশ্যাল স্ট্রাকচার যদি আমাদের গড়ে না ওঠে রাজনৈতিক কালচার পরিবর্তন হবে না যারা করেন একটা যে প্রশ্ন আছে যারা করেন তাদের যারা করেন তাদের সাথে আমাদের জোট হবে কিনা দেখুন আমরা কিন্তু লিড দিতে চাচ্ছি আমরা সবার মধ্যে সেই সংস্কৃতি তৈরি করতে চাচ্ছি যাতে এই বিষয়গুলো না হয় ওকে যারা আমাদের সাথে আসবে তাদেরকে এই বিষয়গুলো মেনে আসতে হবে এবং আমরা চাই বাংলাদেশের সামাজিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে প্রতিষ্ঠানের প্রতিনিধিত্বীদের কাছে ফিরিয়ে দিতে হবে ধর্মের জায়গায় বিভিন্ন মানুষের ভাবের প্রকাশের জায়গা আছে সেটাকে সম্মান করতে হবে ধর্মের নামে ধর্মকে ব্যবহার করা যাবে না এবং এই আন্দোলনে আপনারা দেখেছেন যারা মাদ্রাসা ছাত্র তারা কিন্তু আমাদের সাথে সঙ্গতি জানিয়েছিল আন্দোলনে এসেছিল আপনারা এনসিপির পক্ষ থেকে বেশিরভাগ সময় বলেন শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বিচার করবেন আপনারা সেই বিচার চাওয়ার জন্য মানুষের দরে দূরে যাচ্ছেন এমন একটা কথাও আপনারা বাজারে প্রচলিত করেছেন যে বিএনপি বা জামায়াত বা অন্য কেউ আসলে শেখ হাসিনা বিচার করবে না কিন্তু আমার দৃষ্টিতে গত সতেরো বছরের সবচেয়ে বেশি নির্যাতিত দলটি আওয়ামী লীগ কর্তৃক দলটির নাম হচ্ছে বিএনপি তার সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে তৃণমূলের নেতাকর্মীগণ আওয়ামী লীগের যাতাকলের নিষ্পেষণে অন্যায় বিচারের সম্মুখীন হয়েছে বারবার আত্মত্যাগ করেছে ব্যবসা বাণিজ্য পর্যন্ত করতে পারেনি কাজল ভাইয়ের ভাষায় ধান খেতে লুকিয়েছিল যেটা আমার সাথে ওনার প্রাইভেট কথা হয়েছে বাড়িতে থাকতে পারে নাই এরকম বহু লোক আছে এরকম মানুষ আন্দোলনে কেন নেমেছিল সেই কথাগুলি আপনারা স্মরণ করিয়ে দেন এবং বেশিরভাগ ক্ষেত্রে মানুষের কাছে সেই আন্দোলনের জন্য আপনার একত্রিত দাবি করেন এবং সেই ক্ষেত্রেও আমরা দেখতে পাই যে আপনারা আসলে শুধু আপনাদের কথাই বলেন যদিও কথা ছিল এই আপনাদের পাশে দাঁড়িয়েছিল বাংলাদেশের সবাই আপনাদের পাশে দাঁড়িয়েছিল বাংলাদেশের সব রাজনৈতিক মতাদর্শের সব মানুষ আওয়ামী লীগ বাদে